ॐ নমঃ আদ্যায়। শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলং য পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দৌমাসৌ বন্ধনান্মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মিত বৎস জীব বৎস ষণ্মাসং শ্রবণং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাজ্যমাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়েৎ গৃহে নাগ্নিচৌর ভয়ং কচ্চিৎ। রাজস্থানে জয় নিত্যং প্রসন্না সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্যম্বিকা বরুণালয় যমালয় কালরূপা কুবীর ভবনে শুভা মহানন্দাগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৃত্যং রক্তদন্ত চ স্নানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ঊর্ধ্বদেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যান্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ভুজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্যেকাদশী পরা দক্ষস্য দুইতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তঙ্গে রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবয় দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথুনি মধুকৈটভ ঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যাস্তবমিয়ং পুণ্যং য পঠেৎ সততং নর সর্বজড় ভয়ং নশ্যৎ সর্বব্যাধি বিনাশনম কোটিদীপ্তফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শিষ্যদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতে উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমাত্রা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তোত্রং সমাপ্তম।